বসন্তের সকালে দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গের শহর জুড়ে এখন বেগুনি রঙের ছায়া। জাকারান্ডা ফুলে সেজেছে রাস্তা, পার্ক আর বাড়ির আঙিনা। রাস্তায় সারি সারি গাছ মিলে তৈরি করেছে এক স্বপ্নীল পরিবেশ। ব্রাজিল থেকে আনা এই গাছগুলো এখন দক্ষিণ আফ্রিকার বসন্তের চিহ্নে পরিণত হয়েছে। আঠারোশো দশ সালের দিকে ব্রাজিল থেকে প্রথম দক্ষিণ আফ্রিকায় আনা হয় এই গাছ। ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে দক্ষিণ আফ্রিকার বিভিন্ন অঞ্চলে। নীলচে বেগুনি ফুলের এই গাছ প্রিটোরিয়া ও জোহান্সবার্গে এখন বসন্তের প্রতীক। প্রতি বছর অক্টোবর নভেম্বরে ফুলে ফুলে ভরে যায় রাস্তাঘাট, তৈরি হয় রঙিন এই দৃশ্য। প্রতি বছর মাত্র দুই থেকে তিন সপ্তাহ ফুল ফোটে জাকারান্ডায়। সেই সময়টায় রাস্তার দুই পাশে ঝরে পড়ে বেগুনি পাপড়ি, তৈরি হয় এক মোহনীয় দৃশ্য। রাস্তার দুপাশে ঝরা ফুলে তৈরি হয় নরম কার্পেট, যা দেখতে ভিড় জমান স্থানীয় ও পর্যটকরা। অনেকেই এই সময়টাকে বলে purple season.
Jacarandas make me feel inspired.
Jacaranda ফুল আমাকে অনুপ্রাণিত করে।
They represent a new season, a time of growth.
এটা নতুন ঋতুর বার্তা দেয়, পরিবর্তনের সময় মনে করিয়ে দেয়।
And when you are running in the morning, it's easier to get up and get going, as opposed to like winter where it's gloomy and dark.
সকালে দৌড়াতে বেরিয়ে যখন এই ফুল দেখি, মনে হয় দিনটা শুরু করার সবচেয়ে সুন্দর উপায়।
বিজ্ঞানীদের মতে জাকারান্ডা ফুল সাধারণত দুই থেকে তিন সপ্তাহ স্থায়ী হয়, এরপরই গাছের পাতা গজায়। শহরের আধুনিক কনক্রিটের মাঝে এই ফুল শুধু প্রকৃতির ছোঁয়াই আনে না, বরং মানুষের মনে জাগায় প্রশান্তির অনুভূতি। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।